যাচ্ছেন আকাশ। স্ট্রাইক প্রান্তে জ্যাক আরিফ, নন স্ট্রাইকে রয়েছেন জাহিদ সৈকত। আলতো করে ঠেলে দিয়ে একটিবারের জন্য প্রান্তটা বদল করলেন। স্ট্রাইক এবার কিন্তু pull the way, excellent Jack Arif. তার যখন ব্যাট হাসবে অবশ্যই বোলারদের একটা আতঙ্ক বিরাজ করবে এবং কেনই বা নয়, রিমেম্বার this name. Slower ধরনের বল, এমন বল করবেন মনে হচ্ছিল শীতের মৌসুম, কি করবেন, অনেকটাই হয়তো শরীরটা ঝিমিয়ে পড়েছিলেন, একটু চা কফি খাবেন তারপরে পুলটা করবেন, তেমন করে যেন তাহমিদ বলছিলেন।
তৃতীয় ওভার শেষ আটত্রিশ run and once again Jack Arif show six run. দেখে দারুণ একটা সূচনা করেছিল। অন্য সতীর্থরা যদি তাকে সেই যথাযথ সাপোর্টটা একই সাথে দিতে পারতেন হয়তো বা আরো একটু চাপের মুখে থাকতো। বাজে বল কিছুটা তার ব্যক্তিগত সঙ্গে। Once again look at the shot, নিখুঁত, একেবারেই নিখুঁত চালিয়েছেন। Powerful hit, one bounce out of the rope, one for four. Next ball, নিখুঁত টাইমিং, জ্যাক অন ফায়ার। পনেরো বল থেকে চল্লিশ রানে পৌঁছে গিয়েছে জ্যাক আরিফ। লুক, প্লানটা যদি একটু লক্ষ্য করি, জ্যাক পপিং ক্রিজে কিছুটা পেছনে যাচ্ছেন, ব্যাকফুট থেকে জায়গা সাজিদ রিফাতরা উঠে এসে ঠিক তেমনি আর অসংখ্য তরুণ প্রতিভাদের উঠে আসার সুযোগ। তবে এই মুহূর্তে সে কথাগুলো বলার সুযোগ দিচ্ছে না জাহিদ জ্যাক আরিফ। একের পর এক দৃষ্টিনন্দন ওভার বাউন্ডারি হাঁকিয়ে যাচ্ছেন এবং fifty run comes up Jack Arif. আঠারো বল থেকে বান্ন রানের একটা চমৎকার ইনিংস। অভিনন্দন জ্যাক আরিফ, যেন দেখাই মিলল না, এতটাই আগ্রাসী ব্যাটিং করছেন। লুক ওয়ান্স এগেইন, আরো একটা বাউন্ডারি, এক্সপেন্সিভ ওভার। ইতো once more, once more, Jack Shaw. Real name Arif. Once again, long অফের উপরে একের পর এক অনবদ্য ছয়, লো ফুল টস এবং মিসফিল্ডিং, আরো চারটি রান, পোর ফিল্ডিং এফোর্ট।